তুই যে বারবার এই চুরি করতে যাস, তোর বউ আর মেয়েটার কথা কি একবারও মনে হয় না? হ্যাঁ, একবারও মনে হয় না?
কাকা, বউয়ের কথা আর মেয়ের কথা ঠিকই মনে আছে, কিন্তু আমি যে দোকানে চুরি করতে গেছিলাম ওই দোকানে মেয়ে মানুষের কোনো জামা কাপড়ই নাই। এই জন্য বউটার জন্য কিছু নিতে পারিনি, আর মেয়ের জন্য তো নিতে পারলামই না।
আমি পারি না, আর পারি না।
এই তুই বুঝতে পারতেছিস, তুই যদি আজকে মিথ্যে কথা বলিস তাহলে তোর কি অবস্থা হবে?
জি মাতব্বর কাকা, আমি বুঝতে পারছি, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমি একবার জাহান্নামে যাব।
সাবাস, চোর হলু ওর মধ্যে দেখতেছি ভালো ধর্মের জ্ঞান জ্ঞান আছে, সবকিছু আছে।
জি মাতব্বর কাকা, আমি চোর হইল ইমানদার আছি।
হয়েছে হয়েছে, বুঝতে পারিছি। চোর হলো যে ইমানদার আছো, কিরাম ইমানদার সে তোমার চুরি করা দেখে আমি বুঝতে পারিছি। এবার তুমি কও, তুমি যদি আজকে মামলায় সত্যি কথাটা বলো তাহলে তোমার কি হবে?
তা আমি যদি মামলায় আজকে সত্যি কথা বলি তাহলে তো আমি হাইরা যাব।
তো দেখি শালা বুদ্ধিমান চোর রে বাবা, ওর সাথে তো বাইরে দিয়া সাইডখানি কথা না দেখতেছি।
জি কাকা, সবই আপনাদের দোয়া এবং আশীর্বাদ।
তুমি যে বললে যে তুমি চুরি করোনি, অথচ এই জায়গা পাঁচজন লোক রয়েছে যারা সচকি দেখেছে তোমার চুরি করেছো। তোমার বিরুদ্ধে এখন পাঁচজন সাক্ষী যে তুমি চুরি করেছো। তুমি কি করে কইলে যে তুমি চুরি করোনি?
মাতব্বর কাকা, আমি এমন পাঁচশো জনকে হাজির করতে পারবো যারা আমাকে চুরি করতে দেখে নাই।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি।
ওরে হারামজাদা, হুম, তুই এই সালিশির মধ্যে ভরা মজলিসি তুই কি আমার ফাঁসাতে চাস? হ্যাঁ,
থুক্কু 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 কাকা, আমি আপনাকে ফাঁসাতে চাচ্ছি না, আপনার শুধু আমি সহানুভূতি চাচ্ছি।
চুরি করে আবার তুই সহানুভূতি চাস? হ্যাঁ, এই স্যান্ডেল দেখেছি, একটু পরে এই যে তোর গালে যাবে হারামজাদা। এইবার দিয়ে পাঁচবার তোর বিচার করতে আসলাম এই চুরির বিচার, তোর কি একটু লজ্জা শরমও করে না? আমারই তো লজ্জা লাগতেছে এবারে এবারে তোর বিচার করতে আসি, তোর লজ্জা হয় না? হ্যাঁ, শরম লাগে না?
কাকা আপনি কি কইলেন? শরম করলে কি আর গরম ভাত খাওয়া যায়? হুম।
মায়ের মনে হয় তোর একটু কম হয়েছে। এই আর দুই বোতল ওরা বসাই দিয়ে দিনি। আরে হারাম জাদা, তুই না হয় দুদিন একটু ঠান্ডা ভাতি খাতিস, হ্যাঁ না একটু পান্তা ভাতি খাতিস, ওটা আমি খাই না। এদিকে আমার কি গরম ভাত খাতেই হবে। হ্যাঁ, সরম মাথা লজ্জা সরম সব খাইয়ে তুমি গরম ভাত খাও। হ্যাঁ, তুই না দুই দিন একটু ঠান্ডা ভাত খাবি। তোর যে বাড়ি কত একটা মেয়ে রয়েছে, আর কয়দিন পরে বড় হবে, বিয়ে দিতে হবে। হ্যাঁ, তোর একটা বউ রয়েছে, তুই যে বারবার এই চুরি করতে যাস, তোর বউ আর মেয়েটার কথা কি একবারও মনে হয় না? হ্যাঁ, একবারও মনে হয় না?
কাকা, বউয়ের কথা আর মেয়ের কথা ঠিকই মনে আছে, কিন্তু আমি যে দোকানে চুরি করতে গেছিলাম ওই দোকানে মেয়ে মানুষের কোনো জামা কাপড়ই নাই। এই জন্য বউটার জন্য কিছু নিতে পারিনি, আর মেয়ের জন্য তো নিতে পারলামই না।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
দেখো দিনে হারামজাদা করছে কি? এই তোরা কি ডাকনে আসিস? ওরে আমার সামনে থেকে দূর কর, দূর কর। ওরে দেখলে আমার গার মধ্যে জ্বলতেছে, আগে দূর কর।